এশিয়া কাপের দামা বেজে উঠেছে, কিন্তু cricket মাঠে উত্তেজনার পারদ চড়েছে অন্য কারণে। 14ই সেপ্টেম্বর মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান, কিন্তু এবারের ম্যাচকে ঘিরে cricket প্রেমীদের মধ্যে ক্ষোভের আগুন জ্বলছে। কিছুদিন আগে ঘটে যাওয়া পেহেলগাঁয়ে জঙ্গলি হামলার পর অনেকে এই ম্যাচ নিয়ে আপত্তি তুলেছিল, আর তারই আঁচ যেন পড়ল দুবাই মাঠেও। কি ঘটল সেখানে, আর কেনই বা এই ম্যাচ নিয়ে এত বিতর্ক, চলুন বিস্তারিত জেনে নিই। পেহেলগাঁও বা পুলওয়ামা কাণ্ডের পর ভারত পাকিস্তানের cricket ম্যাচ, এই বিষয়টা যেন দেশের cricket ভক্তদের জন্য অস্বস্তির কারণ। সোশ্যাল মিডিয়ায় পাকিস্তান বয়কটের দাবি তুলেছিল, তখন প্রশ্ন উঠেছে cricket মাঠে কেন বয়কট নয়। এশিয়া কাপের আগে দুবাই আইসিসি একাডেমি চলছিল জোর কদমে, আর সেখানে একদিনেই এক সময়ে পৌঁছে যায় ভারত পাকিস্তান। cricket ওয়েবসাইটের তথ্য অনুযায়ী ভারতীয় দল প্রায় 3 ঘন্টা ধরে অনুশীলন করেছে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিকেই সমানভাবে নজর দিয়েছে কোচ ও ক্রিকেটাররা। বিশেষ করে মিডল অর্ডারের ব্যাটাররা নেটে 1 ঘন্টা ধরে প্র্যাকটিস করেছেন। এরপরে অলরাউন্ডাররা প্র্যাকটিস করা শুরু করেন। টিম ইন্ডিয়ার এই প্রস্তুতি দেখে মনে হচ্ছে এশিয়া কাপে তারা নিজেদের সেরাটা দিতে প্রস্তুত। অন্যদিকে একই সময়ে আইসিসির একাডেমিতে ঢোকে পাকিস্তান দল, তবে তারা এশিয়া কাপের জন্য নয়, তারা আরব অমরশাহী আফগানিস্তানের সঙ্গে ত্রিদেশীয় টুর্নামেন্টে ফাইনালের প্রস্তুতির জন্য সেখানে এসেছিল। মজার বিষয় হলো, একই জায়গায় অনুশীলনী করলেও ভারত পাকিস্তান খেলোয়াড়দের থেকে একে অপরের দূরত্ব রেখেছিল। কোনো দলের প্লেয়ার একে অপরের সঙ্গে একটি কথাও বলেননি, সবাই নিজেদের অনুশীলনীতে ব্যস্ত ছিল। এই নীরবতা কি শুধু পেশাদারিত্বের কারণে, নাকি এর পেছনে রয়েছে পেহেলগাঁও কাণ্ডের গভীর প্রভাব? cricket ভক্তদের মনে ক্ষোভ এবং অসন্তুষ্টের যে ঢেউ উঠছে, তার কি এই প্রতিফলন দেখা গেল দুবাইয়ের মাঠে? এই প্রশ্নগুলি এখন cricket মহলে ঘুরপাক খাচ্ছে। তবে বিতর্ক যাই হোক না কেন, এশিয়া কাপের ম্যাচটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এই বিষয়ে ভারতীয় cricket বোর্ডের অবস্থান কি? বোর্ডের সচিব দেবজিৎ সহকিয়া এই বিষয়ে বলেন, কেন্দ্র সরকার যা নির্দেশ দেবে বিসিসিআই তাই মেনে চলবে। তিনি আরও জানান, বহুদেশীয় বা আন্তর্জাতিক cricket এ অংশ নেওয়ায় তাদের কোনো নিষেধাজ্ঞা নেই। এমনকি এমন দেশের সঙ্গেও আমাদের খেলতে অসুবিধা নেই যাদের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো নেই। তাই ভারতকে সেখানে সব ম্যাচ খেলতে হবে। অর্থাৎ সরকারের সবুজ সংকেত থাকা এই ম্যাচটি হচ্ছে, কিন্তু সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ থেকে যাচ্ছে। cricket প্রেমীরা মনে করছেন, যেখানে দেশকে সুরক্ষা দেওয়ার জন্য সেনা জওয়ানরা লড়াই করছেন, সেখানে তাদের প্রতি সম্মান জানিয়ে পাকিস্তানের খেলাটি বয়কট করা উচিত ছিল। রাজনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ক যখন একই টানপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে, তখন cricket মাঠে এই সৌজন্যতা কি জরুরি?